কত বড় নিয়ামত! যুদ্ধের ময়দানেও যুদ্ধ চলতেছে, সেখানেও নামাজ। শত্রু পক্ষ চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, জীবন মরণের প্রশ্ন, ঠিক কিনা? জীবন মরণের প্রশ্ন। এ নামাজটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল বলেছেন, যুদ্ধের ময়দানেও তোমরা সিস্টেম মতো, নিয়ম মতো তোমাদেরকে নামাজ আদায় করতে হবে। আপনার জান চলে যাওয়ার উপক্রম রয়েছে, কিন্তু সেখানেও আপনি নামাজ আদায় করতে হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। কিছু সংখ্যক নামাজে দাঁড়িয়ে যাবে, আর কিছু সংখ্যক পাহারা দিবে, আর কিছু সংখ্যক যুদ্ধ করবে। তাদের যখন দুই রাকাত নামাজ হবে, আবার যারা পাহারা দিচ্ছে তারা নামাজে দাঁড়াবে, যারা নামাজ আদায় করেছে তারা পাহারা দেবে। বলেন আল্লাহু আকবার। কিন্তু নামাজ ছাড়া যাবে? আর অথচ আমরা অবহেলা করেই নামাজ ছেড়ে দিই। ঠিক ঠিক ঠিক। সন্তান গর্ভ থেকে দুনিয়া আসার সময় কি কষ্ট, একজন ভুক্তভোগী মা ছাড়া আর কেউ বলতে পারে না। আল্লাহ রাসূল বলেছে, ওই মুহূর্তে যদি আজান হয়ে যায় আর সে যদি হুঁশে থাকে, কিসে হুঁশে থাকে, তাহলে তার শরীর থেকে যে পর্যন্ত নাপাকি বের না হবে, বলা হয়েছে গর্ত করে গর্তের ভিতরে তাকে ঢুকে ওই গর্তের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া তাকে নামাজ আদায় করতে হবে। এই নামাজের হুকুমটা কত কঠিন। আর আমরা সুস্থ মানুষ, ভালো মানুষ, জোয়ান মানুষ, শরীরে কোনো রোগ নাই, কোনো রকমের অসুবিধা নাই, কোনো কিছু নাই, কিন্তু নামাজ নামাজ পড়ি না, অনিচ্ছা মতো চলি, নামাজ ছেড়ে দেই, ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইরা আমার, আল্লাহর নবী সরকারে দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে, জীবনের শেষ মুহূর্তে নবীজি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, ঠিক সেই মুহূর্তে আমার নবী উম্মতকে নামাজের তাগিদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার সময় হয়েছে, ঠিক সেই সময়ে মসজিদে নববীতে আজান হয়ে গেছে। নবীজি কখনো হুঁশে আবার কখনো বেহুশ, এমন অবস্থার মধ্যে আছেন। এমন অবস্থার মধ্যে আজান যখন হয়ে গেছে, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, মসজিদে নববীতে কি আজান হয়েছে নাকি? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে আজান হয়ে গেছে। বলে নামাজের সময় হলো নাকি? বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা মসজিদে নববীতে আজান হওয়ার পরে জামাতের অপেক্ষায় ছিল, আপনার জন্য অপেক্ষা করে আপনাকে না দেখতে পেরে আমার বাবার ইমামতিতে তারা নামাজে দাঁড়িয়ে গিয়েছে। বলেন আল্লাহু আকবার। নবীজি আমার ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমার মাথাটাকে একটু উঁচু করে ধরো আর দরজাটা খুলে দাও, আমি একটু দেখতে চাই মসজিদে নববীতে সেই নামাজের জামাতের দৃশ্যটা। বলেন সুবহানাল্লাহ। আয়েশা, এটা হলো তৃপ্তির পানি। এই নামাজের জামাতের দাওয়াত দিতে গিয়ে, এই নামাজের জামাত কায়েম করতে গিয়ে আমি নবীজির শরীর থেকে রক্ত ঝরেছে, আমার সাহাবায়ে কেরামরা শহীদ হয়েছে, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে জান্নাতের মেহমান হয়ে চলে গিয়েছে। অসংখ্য সাহাবীদের রক্তের বিনিময়ে এই নামাজের জামাত কায়েম হয়েছে। আজকে মসজিদে নববীতে এই নামাজের জামাতের দৃশ্য দেখে আনন্দে আমার চোখ দিয়ে পানিগুলো বের হয়ে গেছে রে আয়েশা। বলেন আল্লাহু আকবার। আনন্দে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, আর আমি তৃপ্তি অনুভব করছি। এই জন্য কিয়ামত পর্যন্ত আমার যত এতিম উম্মত দুনিয়ায় আসবে, এমনি করে তারা নামাজের জামাত কায়েম করবে। সুবহানাল্লাহ।